তো এখানে মৈত্রেয় ঋষি এবং বিদুর তাদের আলোচনা চলছে এবং তার মধ্যে ব্রহ্মার সৃষ্টির শুরুর দিককার কথা, যখন ভগবান কর্তৃক আদিষ্ট হয়ে তিনি সৃষ্টি করতে উদ্যত হয়েছেন, তখন ঘটনাক্রমে তিনি তমগুণাচ্ছন্ন হন এবং তমগুণের প্রভাবে তখন তার দেহ থেকে যক্ষ এবং রাক্ষসদের, প্রথমে তার দেহ থেকে অন্ধকার উৎপন্ন হয়, কারণ তমগুণ হচ্ছে অজ্ঞানতার প্রকাশ। সে অন্ধকার থেকে যক্ষ এবং রাক্ষসদের উৎপত্তি হয় এবং তারপর তারা ক্ষুধা এবং তৃষ্ণায় কাতর হয়। তো শাস্ত্রে বলা হয়েছে যে ক্ষুধা এবং তৃষ্ণা হচ্ছে তমগুণের লক্ষণ। অতিরিক্ত ক্ষুধা তৃষ্ণাতে জর্জরিত হয়ে পড়া। ক্ষুধা তৃষ্ণা স্বাভাবিক প্রবৃত্তি জীবের, কিন্তু যখন কেউ ক্ষুধা এবং তৃষ্ণাতে লালায়িত হয়ে তার সীমা অতিক্রম করে তখন সেটা হচ্ছে তমগুণের প্রকাশ। তো এরা এতটাই অজ্ঞানাচ্ছন্ন ছিল যে স্বয়ং তাদের সৃষ্টিকর্তাকে তারা খেতে শুরু করল, খাওয়ার জন্য উদ্যত হল। তো একদল বললো একে রক্ষা, একে ছেড়ো না, আর একজন বলছে একে খেয়ে ফেলো। তো এই যে ছেড়ো না, যে এদের থেকে উৎপন্ন হলো যক্ষ। তো শ্রীল prabhupada তাৎপর্য লিখছেন যে এখন এই সমস্ত যক্ষ এবং রাক্ষসদের দল জগতে রয়েছে। তো সাধারণত যারা শোষণকারী তারা কিছু ছাড়তে চায় না সহজে, ছেড়ো না, সবকিছু যত পারো শুধু নিজের আয়ত্তে করে নাও। বিশেষ করে যারা অত্যন্ত ভূমি দস্যু বা এরকম, যারা সারা পৃথিবীর সমস্ত দেশ, জাতি, রাষ্ট্রকে খেয়ে ফেলতে চায়। আমরা দেখি আজকালকার দিনে এরকম অনেক, একটা দেশের সঙ্গে আরেকটা দেশের যুদ্ধ চলছে প্রতি মুহূর্তে, কে কিভাবে আরেক দেশের উপর আধিপত্য বিস্তার করবে, ছাড়তে চায় না কেউ কারো। নিজের দেশ রয়েছে, নিজের দেশের কি বলে সীমানা আছে, কিন্তু তারপরেও তারা সেই সীমানা ছাড়িয়ে আরো দেশ অধিকার করতে চায়, এ ছাড়তে চায় না, শোষণকারী। আর এটা হচ্ছে ভক্ষণকারী। আরেক দল বলছে কে কে খেয়ে ফেলো, রাক্ষস। সাধারণত যারা দুর্বৃত্ত, খুনি বা সমাজে সন্ত্রাস উৎপন্ন করে, এরা হচ্ছে এই সমস্ত রাক্ষসেরা। ইতিহাসে এরকম অনেক বড় বড় রাক্ষস এসছে, তার মধ্যে যেমন আমরা দেখি বিখ্যাত কুখ্যাত রাক্ষস হয়ে হিরণ্যকশিপু, রাবণ, এই সমস্ত অসুর এবং রাক্ষসদের উৎপাত বেড়েছিল। তো এরা সবকিছু যা রয়েছে তা খেয়ে ফেলতে চায়।
তো এখন কথা হচ্ছে যে ব্রহ্মাজি, এই বিষয়টি খুব অদ্ভুত ব্যাপার। ব্রহ্মা দ্বাদশ মহাজনের একজন, এর মহান ভক্ত, তারপরেও তার মধ্যে এরকম প্রবৃত্তি চলে এসছে। তো এর দ্বারা কি ব্রহ্মাজির ব্রহ্মাজির কোন রকমের তিনি যে মায়াগ্রস্ত এইটি বা তাকে হেয় প্রতিপন্ন করানোর জন্য বোঝানো হচ্ছে, এটি দেখানো হচ্ছে না, তা উদ্দেশ্য নয়। বোঝানো হচ্ছে যে এমনকি ব্রহ্মা, শিব আদি মহান মহান দেবতাগণও তারা সকলেই মায়াধীন যদি কৃষ্ণ চান। একমাত্র কৃষ্ণ স্ত্রধীশ, কৃষ্ণের আরেক নাম হচ্ছে স্ত্রধীশ, ত্রিগুণাত্মিকা মায়া শক্তির তিনি অধীশ্বর। যেমনটা ভগবদ গীতায় সপ্তম অধ্যায়ের তেরো নম্বর শ্লোকে বলা আছে, ত্রিভির গুণময়ী, এই সম্পূর্ণ প্রকৃতিটা, এই সৃষ্টি, ভগবানের সৃষ্টি, ব্রহ্মা তো ভগবানের সৃষ্টিরই অন্তর্ভুক্ত, তো ভগবানের সৃষ্টিটা ত্রিভির গুণময়ী, একমাত্র ভগবত ধামে তিন গুণের প্রভাব নেই। আর যেখানে যেখানে ভগবত ধামের পরিবেশ বিরাজ করে, অর্থাৎ ভগবত চেতনা বিরাজ করে, সেইখানে এই তিন গুণের প্রভাব নেই। এছাড়া সকলেই এর দ্বারা প্রভাবিত হতে পারে। সেই জন্য তারপরেই কৃষ্ণ বলছেন যে এই মায়াশক্তি দুরতিক্রমণীয়া, কারোর সাধ্য নেই এই মায়াকে অতিক্রম করে, কেবলমাত্র ভগবানই তা অতিক্রম করাতে পারেন, ভগবানের কৃপাতেই কেউ তা অতিক্রম করতে পারে। তো এর দ্বারা আমাদেরকে বোঝানো হচ্ছে যে ব্রহ্মা যদি এরকম অবস্থায় পতিত হতে পারেন, তাকে দিয়ে যদি ভগবান এটাও দেখাতে পারেন, তাহলে আমাদেরকে কি, আমাদেরকে দিয়ে দেখানো কি ভগবানের জন্য খুব কঠিন ব্যাপার? মোটেই নয়। হ্যাঁ, বাংলায় একটা কথা আছে, হাতি ঘোড়া গেল তল, পিঁপড়ে বলে কত জল। হাতি ঘোড়া পর্যন্ত ডুবে গেছে, পিঁপড়ে বলছে আমার কিছু হবে না। এর দ্বারা কৃষ্ণ ভাবনামৃতের একটা কথা সবসময় মনে রাখতে হবে, যে এর আগে আমরা এটা বলেছিলাম যে কৃষ্ণ ভাবনামৃতের সাফল্য কোনো ব্যক্তির উপরে নির্ভর করে না, এটা নির্ভর করে প্রিন্সিপাল, নীতির উপরে। যেমন সবচাইতে পতিত ব্যক্তি, সেও যদি কৃষ্ণ ভাবনামৃতের আশ্রয় গ্রহণ করে, তাহলে সেও মহাভাগবতে পরিণত হতে পারে। আবার জাগতিক দৃষ্টিতে দেখতে গেলে অত্যন্ত উচ্চশিক্ষিত, বিদ্বান, সুন্দর, উঁচু কুলে তার জন্ম হয়েছে ইত্যাদি ইত্যাদি, অনেক শ্রেষ্ঠ বলে মনে হতে পারে, কিন্তু যদি সেও কৃষ্ণ ভাবনামৃতের পন্থা ঠিকভাবে অনুশীলন না করে, তাহলে উপায় নেই। কৃষ্ণ ভাবনামৃত একটা নৌকোর মতো, নৌকো আপনাকে নদী পার হতে সাহায্য করতে পারে, কিন্তু আমি যদি নিজে বসে নৌকোতে ছেদ করতে থাকি, তাহলে সেই নৌকো আমার বিপদের কারণ হবে।
তা একদিক থেকে দেখতে গেলে মনে হতে পারে আমরা যারা কৃষ্ণ ভাবনাতে এসছি, ভক্তি জীবন গ্রহণ করে নিয়েছি, বেঁচে গেছি, ব্যাস আমাদের আর কোনো ভয় নেই। ভয় ততক্ষণ নেই যতক্ষণ আমরা নীতি অনুসরণ করছি, নয়তো বড় বড় ব্যক্তিত্বদেরও পতন হতে পারে। এইটি যুগে যুগে ঘটেছে, কালে কালে হয়েছে আমাদের জন্য। এমনকি আমাদের সংস্থার ইতিহাসে আমরা দেখি এরকম হয়েছে। শ্রীল prabhupada এর যারা বরিষ্ঠ শিষ্যগণ ছিলেন তাদের মধ্যেও কারো কারো দ্বারা এরকম হয়েছে। এর দ্বারা আমাদেরকে বারবার এটি সাবধান করে দেওয়া হচ্ছে যে অজ্ঞানতা যে যত শক্তিশালী ব্যক্তি হোক না কেন, কিন্তু তমগুণ যে কোনো সময় আচ্ছন্ন করতে পারে। যেমন কোনো রাজা হয়তো ঘুমিয়ে আছে, তো রাজাকে কে ভয় পায়? মানে রাজা কাকে ভয় পায়? রাজা কাউকে ভয় পায় না। রাজা সারা রাজ্যের উপরে ভয়ে বিস্তার করে দিতে পারেন, ভয় তৈরি করতে পারেন। যদিও তিনি ভয় তৈরি করেন, তিনি ভয় থেকে পরিত্রাণ করেন। কিন্তু সেই রাজাও যদি অনেক সময় ঘুমের ঘোরে একটা দুঃস্বপ্ন দেখে, হ্যাঁ, বাঘ খেতে আসে বা কিছু অসুর খেতে আসে, তো রাজাও দেখবেন ভয়ে কেঁপে উঠবে। তো ঘুম বা নিদ্রা, অজ্ঞানতা এই সবাইকে আচ্ছন্ন করতে পারে। অনেক সময় দেখা যায় যে হাতি যদি হাতির কানে যদি কোনোভাবে পিঁপড়ে উঠে যায়, বিশেষ করে বিষ পিঁপড়ে, তাহলে হাতি পর্যন্ত পাগল হয়ে যাবে। এত বড় প্রাণী আর পিঁপড়ে তো এইটুখানি। তো কিভাবে যে কোনভাবে যে ভগবানের মায়া শক্তি আমাদের মধ্যে প্রবেশ করতে পারে আমরা জানি না। তাই প্রতিটি মুহূর্তে, যেরকমটা শ্রীল prabhupada একটা খুব বিখ্যাত একটা উক্তি আছে, যদি তুমি কৃষ্ণের শ্রী চরণ কমল দৃঢ়ভাবে আঁকড়ে ধরো তাহলে একমাত্র পতনের সম্ভাবনা নেই। কারণ আমরা কখনো এরকম মনে করতে পারি না যে আমি আমার ভক্তি বিদ্যা বা শক্তির জোরে, সাধনার জোরে আমি উতরে যাব, এটা আমরা উতরাতে পারি না। তেষাম অহম সমুদ্ধর্তা মৃত্যু সংসার সাগরাত ভবামি নচিরাত পার্থ ময়্যা বেশিত চেতসম। কৃষ্ণ বলছেন আমি সমুদ্ধর্তা, আমি উদ্ধার করব, কিন্তু একটা শর্ত রয়েছে। শর্তটি কি? শেষের অংশটা। প্রথম অংশটা কৃষ্ণ বলছেন আমি উদ্ধার করব, শেষের অংশ তোমাকে ময়্যা বেশিত চেতসম হতে হবে। তুমি যদি মজ্জা বেশিত চেতসম না, অর্থাৎ আমাকে তোমার মন এবং বুদ্ধির চিত্ত অর্পণ না করো, তাহলে আমার কিছু করার নেই। তাই কৃষ্ণ সবসময় আমাদেরকে প্রোটেকশন, সুরক্ষা দিচ্ছেন, কিন্তু কৃষ্ণের সুরক্ষা পাওয়ার জন্য আমাদেরকে, কৃষ্ণের আছে শক্তি আর আমাদের আছে সম্ভাবনা। ইংরেজিতে দুটো শব্দ খুব কাছাকাছি, একটা হচ্ছে পোটেন্সি আর একটা হচ্ছে পোটেনশিয়ালিটি। তা আমাদের জীবের আছে সম্ভাবনা, কিন্তু কৃষ্ণের আছে শক্তি। শক্তি আমাদের নেই, তা আমাদের মধ্যে সুপ্ত সম্ভাবনা রয়েছে। প্রত্যেকটি জীবের মধ্যে কৃষ্ণ সুপ্ত সম্ভাবনা দিয়েছেন। তাই যদি আমরা কৃষ্ণের সঙ্গে আঁকড়ে থাকি তাহলে আমাদের কোনো ভয় নেই। ঠিক যেমন একটি ছোট খুব খুব সহ মানে খুব অল্প দামেরও তার, কিন্তু সে অল্প দামের তার যদি আপনি পাওয়ারফুল শক্তিশালী কোনো বিদ্যুতের সঙ্গে যুক্ত করিয়ে দেবেন, দেখবেন সঙ্গে সঙ্গে সেই তারে হাত দিলে আপনাকে শক করবে।
কিন্তু তারটি যখন এমনিতে বাজারে আছে তখন তার খুব খুব একটা মূল্য নেই, হাত দিলেও কিছু হবে না। কিন্তু যেই মাত্র তার সংযুক্ত উৎসের সঙ্গে, ততক্ষণ সে অত্যন্ত শক্তিশালী। তা আমরা এমনিতে আমরা অর্থহীন, মূল্যহীন, কিন্তু যদি আমরা কৃষ্ণের সঙ্গে যুক্ত হই তাহলে আমাদের এই জীবনটি অর্থদম, অর্থে পরিপূর্ণ। তাই কৃষ্ণ ভাবনামৃতের এইটি একটা মূলনীতি, এটা সবসময় আমাদেরকে মাথায় রাখতে হবে। আমরা যেন কখনো ভুলে না যাই যে আমার বহু দিন হয়ে গেছে, বহুকাল হয়ে গেছে, অনেক সাধন ভজন করে নিলাম, বাস আমি এখন মুক্ত। যে কোনো সময় এটি ঘটতে পারে আমাদের জন্য। তাই যেমন সীমান্তে যারা পাহারা দেয়, অতন্দ্র পাহারা দেয়। অতন্দ্র মানে তন্দ্রা নেই তাদের, চোখে একদম ঝপকি আসা যাবে না, সব সময় সাবধান থাকতে হয়। তাই কৃষ্ণ ভাবিত কখন কোন দিক থেকে আমাদেরকে পতন করে দেবে ঠিক নেই। এখানে একটা মজার বিষয় হচ্ছে এই যে যারা এইখানে নিজেদেরকে শক্তিশালী মনে করবে তারা আগে পড়বে, আর যারা নিজেকে সবচেয়ে অসহায় মনে করবে, কৃষ্ণ তুমি আমার একমাত্র আশ্রয়, তারাই বেঁচে যাবে। এটা হচ্ছে এখানকার সবচেয়ে মজার বিষয়। যদি কেউ মনে করে আমি যথেষ্ট শক্তিশালী, যেমন ইতিহাস প্রমাণ তার, অনেক শক্তিশালী ব্যক্তিরাও তারা যে কোনো সময়ে অনেক কিছু তাদের ঘটে গেছে। যেমন আমরা দেখি বিশ্বামিত্র মুনির ক্ষেত্রে উনি ষাট হাজার বছর ওনার ইন্দ্রিয় সমূহকে সংযত করেছেন তপস্যার মাধ্যমে, হ্যাঁ, কিন্তু মুহূর্তের মধ্যে নুপুর ধ্বনির মাধ্যমে, মেনকা নুপুর ধ্বনির মাধ্যমে এতদিনের সমস্ত ধৈর্য হারিয়ে ফেলেছেন। তো এখন কথাটা হচ্ছে কি, তার মানে কি এখান থেকে আমরা শিক্ষা কি পাবো বা আমরা কি শিক্ষা গ্রহণ করা উচিত? ও থাক থাক থাক, ঠিক আছে, বিশ্বামিত্র পারেনি, আমিও পারবো না, এটা না। এরকম এইরকম যেরকম কেস বা এরকম যেরকম ঘটনা আছে, আবার এইরকমও ঘটনা আছে যারা চিরকাল আকুমার ব্রহ্মচারী থেকে নিষ্ঠা সহকারে কৃষ্ণ ভক্তির অনুশীলন করেছেন। তা অনেক সময় দেখা যায় যে বিশেষ করে যারা ব্রহ্মচারী আশ্রমে আছে তাদের মনে হতে পারে আচ্ছা অমুক গৃহস্থ হয়ে গেছে, তমুক গৃহস্থ হয়ে গেছে, আমিও হয়ে যাই, আমি মনে হয় পারবো না। আমি অনেক জায়গায় দেখেছি মানে ব্রহ্মচারী ভক্তদের এই মনে প্রভু মনে হয় হবে না, না পারবো না মনে হয়, থাক যদি কিছু হয়। যদি কিছু হয় মানে কি, এখন কোনো ছাত্র যদি ভাবে যদি পরীক্ষায় ফেল করি থাক পড়বই না, তাহলে কি হবে? এটা ছাত্র হলো যে পরীক্ষায় ফেল করতে পারে যে কেউ পারে, তার বলে আমি পড়বো না তা তো নয়। হ্যাঁ, তাই জন্য কৃষ্ণ ভাবনামৃতে লেগে থাকা এটি প্রত্যেকের জন্য, কি ব্রহ্মচারী কি গৃহস্থ বানপ্রস্থী সন্ন্যাসী, ইন্দ্রিয় সংযম শ্রীল prabhupada উপদেশামৃতের ভূমিকায় লিখছেন, মন এবং ইন্দ্রিয় সংযম হচ্ছে কৃষ্ণ ভাবনা অনুশীলনকারী প্রতিটি ব্যক্তির প্রথম এবং প্রধান কর্তব্য। তো এরকম কিছু ব্যাপার নেই যে শুধু যারা একটা বিশেষ বর্ণের কাপড় পরবে শুধু তাদের জন্য মন ইন্দ্রিয় সংযম, কারণ কৃষ্ণ ভাবনামৃতের সাফল্য কোনো বিশেষ বর্ণের উপরে নয়, আপনি কতটা মন ইন্দ্রিয় সংযম করছেন তার উপরে নির্ভর করছে। এবং prabhupada এখানে আরেকটি কথা লিখেছেন ভূমিকাতেই, যে এই কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনের প্রতিটি সদস্যদের কি হতে হবে মনে আছে? হ্যাঁ, গোস্বামী হতে হবে। prabhupada লিখেছেন গোস্বামী হতে হবে প্রত্যেকটি সদস্যকে। শুধুমাত্র যারা ত্যাগীর আশ্রমে আছেন তারা নন, এমনকি যারা প্রবৃত্তি মার্গে আছেন তাদের জন্য ক্রমান্বয়ে তাদেরকে গোস্বামী পর্যায়ে আসতে হবে, প্রতিটি জীবের জন্য, প্রত্যেকের জন্য। কারণ যেটি আমরা শুরুতেই বলছিলাম, এটি কোনো ব্যক্তির উপরে নির্ভর করে না। এরকম বহু বহু ব্যক্তিদের উদাহরণ শাস্ত্রে আছে যারা গৃহস্থ আশ্রমে ছিলেন। যেমন তার মধ্যে একজন বিখ্যাত হচ্ছেন শ্রীমদ্ ভাগবত অম্বরীশ মহারাজ। শশাগরা পৃথিবীর সম্রাট হওয়া সত্ত্বেও আদর্শ গোস্বামী, একদম মন থেকে শুরু করে সমস্ত ইন্দ্রিয় তিনি ভগবানের সেবায় নিযুক্ত করেছিলেন। তাই যেরকম আপনি আপনার তার নিয়ে এসছেন বাজার থেকে, কোনো তারটা হয়তো সবুজ তার, কোনোটা লাল তার, কোনোটা কালো তার, কিন্তু এটার উপরে নির্ভর করছে না তারের বর্ণের উপরে কোন তার দিয়ে কারেন্ট যাবে। যে কানেক্টেড হবে, যে সংযুক্ত হবে, সেই তার মধ্যেই কারেন্ট প্রবাহিত হবে, বিদ্যুৎ প্রবাহিত হবে। তো সেই জন্য প্রত্যেক মুহূর্তে নিরবচ্ছিন্ন সতর্কতা। এই জগৎটা অত্যন্ত অত্যন্ত মায়ার প্রভাবে অত্যন্ত শক্তিশালী। ঠিক যেমন যারা অত্যন্ত সুদক্ষ পাইলট, সুদক্ষ বিমান চালকও বিমানের সিটে বসে, ককপিটে বসে, চালকের আসনে বসে তিনি ঘুমান না, কিন্তু তিনি কি করেন? সারাক্ষণ খেয়াল রাখতে হচ্ছে সমস্ত যা যা কিছু আছে, যান্ত্রিক প্রক্রিয়া এবং স্টিয়ারিং এর উপর হাত প্রত্যেক মুহূর্তে। বিমান চালক যদি ঘুমিয়ে পড়ে তাহলে কি হবে? তো অত্যন্ত সুদক্ষ পাইলটও তাকে সতর্ক থাকতে হয়। এত সতর্কতার পরেও, এত ট্রেনিং নেওয়ার, প্রশিক্ষণ নেওয়ার পরেও কখনো কখনো বিমান চালকরা ফেল করে করে বিভিন্ন কারণে, হয় যান্ত্রিক কারণে করে, কখনো এমনকি খুব দুর্গম আবহাওয়ার কারণেও করে। তো যদি প্রচণ্ড ঝড় আসে, বিদ্যুৎ প্রবাহ, বিদ্যুতের ঝলকানি, মানে কি বলে বিজলি, বায়ু প্রবাহ, তাহলে এমনকি সুদক্ষ বিমান চালকও টালমাটাল হয়ে যায়।